স্থানীয় সময় মঙ্গলবার মালদ্বীপের বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে আয়োজিত হয় প্রবাসী বাংলাদেশিদের মতবিনিময় সভা। এ সময় দেশটিতে বাংলাদেশের শ্রম বাজারের বর্তমান পরিস্থিতির পাশাপাশি আলোচনা হয় অবৈধ প্রবাসীদের বৈধকরণ ও অবৈধ ব্যবসা থেকে প্রবাসীদের বিরতি থাকার বিষয়ে। দেশটির আইন যথাযথভাবে মেনে চলার আহ্বান জানান বাংলাদেশের হাইকমিশনার। মালদ্বীপের আইনে ভিনদেশি কেউ রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে না, এরা সম্পূর্ণ ভিসা আইনের লঙ্ঘন বলে জানান দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। তাই মালদ্বীপের আইন যথাযথভাবে মেনে দেশকে সামনে এগিয়ে নেয়ার আহ্বান জানান হাইকমিশনার।
পুলিশ কিন্তু এই ইয়াং গ্যাং ক্রাইম এগুলা নিয়ে অনেক শক্তিশালী বাহিনী দল গঠন করছে, এগুলা নিয়ে যাতে এই ক্রাইমগুলো যেন আর বাড়তে না পারে এবং এদেরকে ধরে আইনের আওতায় আনা হয়। আমরা যদি সচেতন না হয়, দুই পয়সার লোভে যদি আমরা এর সাথে জড়িয়ে যাই, এই অবৈধ অর্থ কোনোভাবেই আপনাকে, আপনার পরিবারকে, আপনার দেশকে সম্মান দিতে পারবে না।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব না ছড়ানোরও অনুরোধ করেন আলোচনা সভায় উপস্থিত প্রবাসী বাংলাদেশিরা।
আমরা চাই এই দেশের আইন নিয়মকানুন মেনে যাতে আমরা চলতে পারি।
অবৈধ বা আইন বিরোধী কোনো কাজ যেন আমরা না করি, কারণ আপনার একজন পাঁচজনের জন্য কিন্তু সকল প্রবাসীর উপরে কিন্তু এর প্রভাব পড়ে।
মালদ্বীপে প্রবাসীদের আইন কানুন মেনে চলার পরামর্শ সহ বাংলাদেশের ভাবমূর্তি ধরে রাখতে হলে অবশ্যই দেশটির নিয়ম নীতি মেনে চলতে হবে বলেও মত দেন সংশ্লিষ্টরা। সময় সংবাদ, মালদ্বীপ।